বাংলার মাটিতে যারা বিএনপি এবং জামাতের নেতাকর্মীকে ফাঁসি দেওয়া হয়েছে, তাদের বিচার করা হবে বাংলার মাটিতে। যারা এই আওয়ামী লীগের নেতাকর্মী আছেন, তারা সাবধান, এখনো সময় আছে, ভালো মতো জীবন পরিচালনা করুন। আজ ছাত্র সমাজ এক হয়েছে বলে আজকে আমরা এই অবস্থাতে আসতে পেরেছি। আমরা নতুন সমাজ করব, সবাই মিলে ঐক্য হয়ে আমাদের সূচনা হয়, এর মধ্য দিয়ে আমরা দেশ করব। এবং জামাত ইসলামী বিএনপির নেতাকর্মী যারা অন্যায়ভাবে অত্যাচারভাবে ফাঁসি দেওয়া হয়েছে, তাদের বাংলার মাটিতে বিচার করা হবে। আমি একজন ভারত কলেজের মাস্টার্সের ছাত্র। আমার এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
মূল পুরোধা যারা জীবনের রক্ত দিয়ে, বুকের রক্ত দিয়ে এই দেশকে আজকে স্বাধীন করেছে, 24-এর স্বাধীনতা, তারা কারা? আমরা সবাই জানি, বৈষম্য বিরোধী ছাত্র সমাজ। বৈষম্য বিরোধী ছাত্র সমাজ। এই বৈষম্য বিরোধী ছাত্র সমাজের আমার এই এলাকার কৃতি সন্তান ইব্রাহিম করিম, ছাত্রনেতা, কথা বলবে আপনাদের সামনে।
আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।
কোনো রাজনীতি করি না, কোনো রাজনীতির পক্ষে না, না ছাত্রলীগ, না ছাত্রদল। প্রথমত, যখন আমাদের বৈষম্য বিরোধী কোটা আন্দোলন নিয়ে আমাদের আন্দোলনটা শুরু হয়, তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সন্ধ্যাবেলা 7:30টার ভাষণে উনি আমাদেরকে রাজাকার ঘোষণা করেন। রাজাকার ঘোষণা করার পরে যেহেতু আমরা ছাত্র সমাজ ছিলাম এবং যারা অরিজিনাল মুক্তিযোদ্ধা ছিল, তারা নিজেরাই কোটা টাকা দিত। এরপরে কি আমরা কোটার বিপক্ষে না, আমাদের এবং কিছু দাবি জানাই। দাবিগুলো হলো যে আমাদের উপজেলায় যে কয়টা ছাত্র কারাগারে আছে, যে কয়টা অসুস্থ আছে, যে কয়টা আহত হয়েছে, সবাইকে জানি তারা নির্বিচারে ঘরে থেকে ছুটি নিয়ে আসে এবং এটা যে এরপরে যে আমাদের সমাজ গঠন করা হবে সেটা যেন সুস্থ হয়।
কোটা বিরোধী আন্দোলনের নেতা আব্দুস সোবহান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি টাঙ্গাইল পলিটেকনিকের এক ছাত্র। আমরা অনেক গুলি খেয়েছি, অনেক রক্ত ঝরেছে। এই রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি আজকে। এই স্বাধীনতা আমাদের, এই ছাত্র দলের এই স্বাধীনতা। আমাদের এই স্বাধীনতার পাশে ছিল বিএনপি, তারা অনেক রক্ত দিয়েছে, তারা আমাদের পাশে ছিল, আমাদের নানা ছিল পাশে। অনেক দিন আমাদের সাথে ছিল। এই আন্দোলনে আমরা জয়ী হয়েছি। এই জয়ী আমাদের সবার, আমরা বিজয় উল্লাস করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত।
ভেসে যাবে অন্যায়। রক্ত।
ছি ছি হাসিনা,
লজ্জায় বাঁচি না।
ছি ছি হাসিনা।
আমাদের এই আন্দোলনে, আমাদের লোকালে, আমাদের এই লোকাল আন্দোলনে আমাদেরকে আমাদের এই পাশাপাশি প্রতিষ্ঠান জিএমএস অনেক সহযোগিতা করছে। এখানকার এক শ্রমিক নেতা আমাদের এক ভাই কথা বলবে আমাদের সামনে।
আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইয়েরা, বিএমএস টেক্সটাইলের সূচনা কালকে থেকে আমরা রাজপথে নেমেছি, একটা ফ্যাক্টরিও চালাইতে দেই নাই। আমরা যেভাবে সহযোগিতা করেছি সাধারণ মানুষ, ওই হিসেবে বড় ভাইরা বলছে, আমি আর বক্তব্য দিব না, শুধু বলবো যখন ডাক আসবে আমাদের শ্রমিক রাজপথে ছিল, থাকবে, আগামী দিনেও থাকবে। আপনারা সবাই রাখবে।
সূত্রাপুর ইউনিয়ন মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সভাপতি, জেলা প্রজন্ম দলের যুগ্ম সম্পাদক আবুল কাসেম সরকার।